মানুষরূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। এই কিসের জন্য আসছে বলেন? হুম, আপনারা বললেন না, ওনার খেয়াল ছিল না, আমি দেখছি। বলেন নবী রসুলগণ দুনিয়াতে আসছেন কেন? হ্যাঁ ঠিক আছে, মানুষরূপী অমানুষদেরকে বলেন কিসের জন্য আসছে? মানুষরূপী, আমি যেরকম বলি এইভাবে বলেন, মানুষরূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। যেরকম উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার আগে তার চরিত্র কি ছিল? আবু জাহাল বলছে, তোমাদের মধ্যে এমন কি আসো মুহাম্মাদের ঘা নিয়ে আসতে পারবে না? বলেন নাউজুবিল্লাহ। তার সির মোবারক নিয়ে আসতে পারবে এরকম কি আসো? একশো লাল উট দেওয়া হবে, একেবারে নগদ। কতটা উট? একশো লাল উট তাকে প্রদান করা হবে যে মুহাম্মাদের ঘাড় নিয়ে আসতে পারবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর বললেন, উট তৈয়ার রাখো, অন্য কার প্রয়োজন নেই, আমি নিয়ে আসতেছি। আপনারা জানেন সবচেয়ে নিকৃষ্ট কোন ব্যক্তি, সবচেয়ে খারাপ কোন ব্যক্তি? যে ব্যক্তি কোনো নবীকে হত্যা করে। দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট যেই ব্যক্তি কোনো নবীকে হত্যা করে তার চেয়ে নিকৃষ্ট কোনো ব্যক্তি দুনিয়াতে নাই। তো ওমর ইবনে খাত্তাব সরদার দু আলমের সির মুবারক আনার জন্য রওনা করছে। লোকটা ভালো না খারাপ? স্বপ্নের খারাপ নিয়ে, স্বপ্নের খারাপ, ঠিক না? কিন্তু ঈমান আনার পরে সেই ওমরের অবস্থাটা কি? নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম বলেন, আমার পরে কেউ নবী হইল ওমর নবী হয়ে যেত। যুবক বাবারা, এই মাসালাটা খুব ভালো মতো বুঝো। ঈমান আনার আগে ওমরের চক্ষু দুইটা ছিল, ঈমান আনার পরে ওমরের চক্ষু চারটা হয়ে গেছে। হ্যাঁ, কান দুইটা ছিল, এখন ছয়টা হয়ে গেছে। হাত দুইটা ছিল, এখন আটটা হয়ে গেছে। পাও দুইটা ছিল, এখন ছয়টা হয়ে গেছে। চেহারা সৌন্দর্যতা বাইরে গেছে, ধনী হয়ে গেছে, অনেক সম্পত্তির মালিক হয়ে গেছে। অবয়বের কোনো পরিবর্তন নেই, চোখের পরিবর্তন, কানের, নাকের, চেহারার, শরীরের কোনো গঠনের, দুনিয়ার কোনো ফায়দার কিচ্ছু নেই। এই একই তো ওমর। এই ব্যক্তি তো একসময় নবী আলী সালাতু ওয়াসালাম সের আনার জন্য রওনা করলেন, কিন্তু সেই ওমর অবস্থাটা কি?
নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, ওমর বোঝেও ঠিক বলেও ঠিক। এই ওমরের এমন কি পরিবর্তন আসছে, ওমরের অনুকূলে কোরআনে বহুত আয়াত নাযিল হয়ে গেছে। ওমরের মধ্যে এমন কি পরিবর্তন আসছে, ওমর আওয়াজ দেয় মদিনায়, বাতাসে আওয়াজ পৌঁছায় দেয় সিরিয়ায়। আপনারা ঘটনা জানেন, সারিয়া রাদিয়াল্লাহু সিরিয়ার মধ্যে যুদ্ধরত অবস্থায় ছিলেন। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু মদিনায় বক্তৃতা করতেছিলেন, খুতবা দিতেছিলেন। আর সেই মদিনার মেম্বার থেকে বলছে, ইয়া সারিয়াতুল জাবাল, ইয়া সারিয়াতুল জাবাল। ওমর কোথায়? আরে জবাব দেবেন সাথে সাথে কোথায়? আর সারিয়া রাদিয়াল্লাহু তো সিরিয়ার মধ্যে শত শত কিলোমিটার দূরে, সেখান থেকে আওয়াজ দেয়, ইয়া সারিয়াতুল জাবাল, আই উনজুর ইলাল জাবাল। সারিয়া রাদিয়াল্লাহু প্রথম যখন আওয়াজ পাইলেন, হ্যাঁ, কিসের ওমরের আওয়াজ, সে তো মদিনার মধ্যে। যেরকম ধরেন আপনার বাবা লন্ডনে, যদি সে হঠাৎ ডাক দেয় আব্দুর রহমান, আপনি কি করবেন? কার আওয়াজ? আব্বা তো লন্ডনে, তার আওয়াজ পেলাম কিভাবে? ঠিক না? ঠিক সারিয়া রাদিয়াল্লাহু ওমর ইবনে খাত্তাবের আওয়াজ পাওয়ার পরে হকচক করলেন, কিসের আওয়াজ? দেখলেন কেউ তো নাই। আবার যুদ্ধ, আবার বলি ইয়া সারিয়াতুল জাবাল। উনি চিন্তা করলেন কিসের আওয়াজ, আবারও যুদ্ধ শুরু করলেন। এবার ওমর ইবনে খাত্তাব আবার তৃতীয় ইয়া সারিয়াতুল জাবাল, সারিয়া পাহাড়ের দিকে তাকাও। সারিয়া রাদিয়াল্লাহু একবার শূন্য প্রেরণ করলেন পাহাড়ের দিকে। দেখো ওপার দিক থেকে, অন্য দিক থেকে ইসলামের দুশ্মনরা মুসলমানদের আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। সারিয়া রাদিয়াল্লাহু তাআলা তারপর আক্রমণ করলেন, ধ্বংস করলেন। ওইদিকে যাদের সামনে বসে ইয়া সারিয়াতুল জাবাল, মদিনার মুসলমানরাও চিন্তা করতেছে সারিয়া কোথায়, সিরিয়ায়, আর ওমর তাকে কমান করতেছে, তারাও আশ্চর্য। আবার সারিয়া রাদি নিজেও আশ্চর্য। যুদ্ধ শেষে বিজয় বেশে যখন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা মদিনা আসলেন, মদিনার লোকেরা বের হয়ে গেছে, বলতেছে সারিয়া, অমুক তারিখ জুমার সময় আমিরুল মুমিনিনের কোনো শব্দ শুনছো তুমি? হ্যাঁ ভাই, হ্যাঁ। কি? আমি তো যুদ্ধে ছিলাম, হঠাৎ আমিরুল মুমিনের শব্দ ইয়া সারিয়াতুল জাবাল, আমি ভ্রুক্ষেপ করলাম না। দ্বিতীয়বার আবার ইয়া সারিয়াতুল জাবাল, আমি ভ্রুক্ষেপ করলাম না। তৃতীয়বার আবারও তার শব্দ, আমি পাহাড়ের দিকে দেখলাম, দেখি কাফেররা আমাদের আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আল্লাহর কসম, যদি ওমর বিন খাত্তাবের আওয়াজ না শুনতাম তাহলে একজন মুসলমানের জেন্দা অবস্থায় ফিরতে পারতাম না, সবাই মারা যেতাম। কিন্তু আমিরুল মুমিনিনের আওয়াজের কারণে আল্লাহ পাক সতর্ক করে দিচ্ছেন, জেন্দা ফিরছি, বিজয় ভেসে ফিরছি।
ওমারের কি পরিবর্তনটা আসছে বলেন তো? যে ওমার আওয়াজ দেয় মদিনায়, আওয়াজ বাতাস পৌঁছায়া দেয়, কি পরিবর্তন হইল? চিন্তার বিষয় আছে কি নেই? আপনারা জানেন মুসলমানরা যখন মিশর দখল করছে, নীল নদ কেন্দ্রিক মিশরের সমস্ত কৃষি, নীল নদের পানি যদি না থাকে কৃষিকাজ সব বন্ধ। কিন্তু নীল নদ পানি ততক্ষণ পর্যন্ত জোয়ার হয় না যতক্ষণ পর্যন্ত প্রতি বছর সুন্দরী সুস্ত্রী এক আকর্ষণীয় রমণীকে জবেহ না করা হয়, ততক্ষণ পর্যন্ত নীল নদের মধ্যে জোয়ার আসে না। এখন মুসলমানরা নীল নদ দখল করার পরে মিশরের লোকেরা আসছে, গভর্নর সাহেব একটা মেয়েকে হত্যা করতে হবে, জবেহ দিতে হবে, নয়তো পানি আসবে না। মুসলমান গভর্নর চিন্তা করতেছে সুন্দরী সুস্থির দূরের কথা, কানা ন্যাংরা লুলা বোবা খোরাকেও তো বিনা অপরাধে হত্যা করা জায়েজ নেই, নাকি ভাই বললাম হত্যা করা জায়েজ নেই, না পারবো না, কাল পানি দাও না সবাই মারা যাব। কি বিপাকে পড়ছে না? বিশাল সমস্যা। মহিলাকে হত্যা করা যায় না, আর পানিরও ব্যবস্থা করতে হবে। তাহলে ফয়সালা দিবে আমিরুল মুমিনিন। কে ফয়সালা দিবে? চিঠি লিখস, ঘটনাই। এবার আমিরুল মুমিনিন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সরাসরি নীল নদের কাছে চিঠি লেখেন। কার কাছে? সরা এ নীল নদ, হে নীল নদ, যদি আল্লাহর হুকুমে জারি হয় ওমরের চিঠি পাওয়ার সাথে সাথে জারি হইও, আর আল্লাহর হুকুমে জারি না হইলে তোমার জারি হওয়ার কোনো প্রয়োজন নাই। ঐতিহাসিকরা বলেন ওমরের চিঠি পানির মধ্যে পড়তে দেরি, কিন্তু জোয়ার সৃষ্টি হতে দেরি হয় নাই। ওমরের মধ্যে এমন কি পরিবর্তন আসছে, এখন ওমরের কথা পানিতেও শুনে। ঘটনাটা কি?